মনে নাই।
মনে নাই? <laughs> কি করে?
আমার আব্বু মরে গেছে।
আল্লাহ রে, কি কি পারো দেই শুনে আমার একটু শোনাও তো।
মনে নাই।
মনে নাই? <laughs> তুমি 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 তো বড় হয়েছো, তুমি শিশু করতে নইলা,
ই আরো ভর্তি হয়েছে, আর ই তো আরো ভর্তি হয়েছে, আর তো পরে ভর্তি হয়েছে।
তুমি পরে ভর্তি হইছো। তুমি কিসে পড়ো?
আর ওয়ান ওয়ান ওয়ান।
ওয়ানে। তুমি তুমি আর ও শিশুতে। আচ্ছা, মাদ্রাসা পড়ো না? কি কি পারো দেই শুনে আমার একটু শোনাও তো।
মনে নাই।
মনে নাই? <laughs> তো তুমি শিশুতে কি পড়ো?
এই বুদ্ধা হ্যাঁ হি হলে তো আর হারতাম অঙ্ক হারি না হুয়া।
এখন আর কিছু পারো না?
ইদি তো হি দে হারে।
এইটা কে কিনে দিছে তোমারে? এটা কি চেনাচুর?
আমি কিনছি
চেনাচুর এগুলা এগুলা কি, এগুলা কিভাবে কিনছো?
টাকা 1 টাকা।
টাকা দিয়ে কিনছো? এই টাকা কেটা দিছে?
আম্মু
আম্মু দিয়েছে। তোমার বাবা কি করে?
আমার আব্বু মরে গেছে।
আল্লাহ রে, তোমার বাবা আছে? তোমার তিনজনের বাবা আছে?
আমার বাবা মরে গেছে।
আহ,
দুর্গা বাবা মরে গেছে।
তোমার বাবা মারা গেছে? আহা, এই দেখো আমরা তাহলে তিনজন এতিম। আমার বাবাও নাই, তোমার বাবাও নাই, তোমার বাবাও নাই। এখন তোমাদের জন্য আমি কি করতে পারি বলো? তোমার নাম কি?
জান্নাতুল আক্তার তাহা।
তাহা। আর তোমার নাম কি? এই মারিয়া।
মারিয়া।
মারিয়া, এখন আমার একটা সুরা ফুরে শোনা তো, মাদ্রাসা তো পড়ো, একটা সুরা বলো তো। সুরা পারো?
তুলা তো পড়ায় না।
তোমার সুরা পড়ে না? তো কি পারো, কি পারো সেই শুনি, আমাকে একটু শোনাও তো।
আউযু বিল্লাহি আউযু মালিক ইয়াউমিদ্দিন।
হ্যাঁ, আর কিছু পারো না? তুমি মাদ্রাসায় কি পড়ায় তোমার যে স্কুলে কি পড়ায়?
বলতে খাতাতে আসছে
খাতা থেকে আছে। এখন এই আমার কাছে তো তুমি যেতটুকু পড়াইছো, হ্যাঁ, যেতটুকু শোনাইলা, না আমার কাছে তো কিছু নেই দেওয়ার মতন, এখানে তো দোকানও নেই।
না।
আমার কাছে একটা এটা ঠান্ডা আছে, খাবা? এই নাও, এই চারজনে খাবা, নাও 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 আঙ্কেল নাও। বড়রা সাধলে নিতে হয়, হ্যাঁ, নাও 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 নাও, এই মেয়ে নাও, তোমরা চারজনে খেয়েও যাও, নাও নাও নাও। <laughs> এই তাহা, তালহা, তালহা নাও, তোমার নিতে হবে, নাও।